দেখুন গাইস আমার কি অবস্থা, এই যে আমি সেজেছি শাড়ি পরবো বলে, আর আমাকে চুড়িদার পরে আপাতত স্কুলে আসতে হলো। তার কারণ হচ্ছে এই যে সব শত্রুগণ, এরকম বান্ধবী থাকার থেকে শত্রু থাকা অনেক ভালো।
আমি আছি, আমি
এই যে এই যে এটাও আছে। মানে আমি বিয়ে বাড়িতে যাবো বলে রেডি হচ্ছিলাম, আর আমাকে ফোন করে গাল দিয়ে বলছে স্কুলে আসতে। আমি আজকে স্কুলে আসিনি, বরকে দিয়ে পাঠিয়েছিলাম। এই যে আমাদের আমাদের
আজকে ও এইটা পড়ার জন্য বরকে বরকে
এটা এটা এই যে আমাদের ফজি ওয়াইফের আজকে বার্থডে, হ্যাপি বার্থডে। তো ওকে দেখাই যাচ্ছে না। এই যে আমাদের সোনামণির আজকে বার্থডে, সেই কারণে আমাকে ছুটে আসতে হলো। তো এই যে এটা পরেছি, পরে আমার নাক সুসুর করছে, মানুষ পরে থাকে কি করে কি জানি। এই যে ও পরে বলে আমি ওর দেখা দেখে আমিও পরেছি।
কিন্তু আমি তোমার মতো লুল্লুরি পরি নাই, দেখো আমারটা সেম।
ও আমি একটু লুল্লুরি পরেছি, ও লুল্লুরি পরে না।
আমাদের পুটা পুটা ফেলে অসুবিধা হবে।
আরে এটা পরে আমার নাক মুছতে মুছতে দিন চলে যাচ্ছে। সুসুর করছে, এই আমার সুসুর করছে।
পরো নিজে ওই যে তোমার যে এটা এটা শেষ শেষ। আমার কিছু মনে হয় না, মনে হয় না আমি কিছু পরে আছি।
আরে তোমার তোমার লুল্লুরি নাই, আমার লুল্লুরি আছে যে। এই যে এগুলো গুলো সুসুর করছে, আমার কি এমনি করে গেছি আমি।
হ্যাঁ
কি আমি যাবো না, তুমি যাও।
কোথায় সবাই যাবো আমরা বেড়াতে।
ও কোথায় ডাকছো আমাকে? সবাই সব সবাই। তো এই যে আমাদের, হ্যাঁ
কেমন
ওর প্র্যাকটিস আছে, অল টাইম ওরকম করতেই থাকে ও।
লে বাবা লে লে, ওরা করেই না।
কোনে কোনে যাবো? না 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 না।
আমরা একটু বেড়াতে যাব, তাই একটু রেডি হচ্ছি। ভালো লাগছে আমাকে? কমেন্ট করবে।
বিউটিফুল, সব থেকে সুন্দর মহিলা হচ্ছে আমাদের গ্রুপের। বাবা আইব্রো করেছে।
এই আইবুড়ো তো আমি কবে
হ্যাঁ ওই কি করব কি করব, চেপে যাব?
চাপো, চলো
চলো।
আমার একটা চাপো,
তো দেখি আমার বান্ধবীরা আমাদেরকে কি, মানে আমাকে কিসের জন্য ডেকেছে আর কোথায় নিয়ে যায়। আরে ধরে নিয়ে চ, নিয়ে চ, নিয়ে চ, নিয়ে চ। এক্সকিউজ মি, রাস্তার লোক একটু দাঁড়ান তো। এই চলো চলো চলো, সবাইকে দাঁড়াতে বলেছি, চলো চলো চলো।
করবো না, আমি আছি, আমি বলবো সিঁড়ি আছে এখন না।
চল চল চল, পড়বি না পড়বি না, আমরা আছি, তোকে ফেলবো না।
হ্যাঁ
লাস্টে তখন ফৌজি বাবু আমাদেরকে গুলি মেরে উড়িয়ে দেবে।
কাজ কাজটা খোলো।
তোকে দেখতে হবে না, তুই চুপচাপ বসে থাক।
আমাকে দেখতে হবে।
না না আসলে মিস করতাম তো আমি, বিশাল বড় মিস করতাম না আসলে। হ্যাঁ হ্যাঁ রে, সেই বুলটি আমাকে কি রুয়াব নিচ্ছে, আমি যে এদের গালমন্দ খাওয়া থেকে যাওয়া ভালো।
দাদা ছটা চকলেট এই দশ টাকা দাম।
নাম লিখনি? লিখেছ? রেডি করো, রেডি করো। ও তো ও ভিডিও করবে, ও ভিডিও করতে পারছে না বেচারি। আয় আয় আয়,
না না করবা না।
ওকে গর্ত আছে, গর্ত তুলিকে ফেলে দে তো।
হ্যাঁ না না আমি বলবো তুমি। হ্যাঁ না, আগে টেবিলটা ধরো, বাহাতে ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের দিকে সামনে করে, হ্যাঁ ওকে ওকে গুড। এই ইয়ে সুদীপ্তা তোমার ফোনটা খুলে দাও। শিউলি ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট নাই? ওরে বাবা রে, অবশ্যই, কেন না। কটা বাজে ঘড়িতে? সাড়ে বারোটা বেজে গেছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sudipta, happy birthday to you. মোমবাতিটা জ্বালিয়ে দাও।
আজকের দিনটা ছিল সাতাশে নভেম্বর, আর আজকের দিনে সুদীপ্তা জন্ম নিয়েছিল, সেই উপলক্ষে আজকে হচ্ছে সুদীপ্তার বার্থডে। তো আমরা সব বান্ধবী মিলে দেখো আজকে বার্থডে সেলিব্রেট করতে চলে এসেছি আড্ডাতে। আর আড্ডাই হচ্ছে একমাত্র জায়গা যেখানে বার্থডে সব রকম কেক পাওয়া যায়। হ্যাঁ, আরও অন্যান্য জায়গায় পাওয়া যায়, কিন্তু সবথেকে আমাদের আড্ডার কেকটা খেতে বেশি ভালো লাগে। তো আমাদের বাড়িতে কারোর যদি জন্মদিন হয় তো আমরা এখান থেকে কেক নিয়ে যাই। তো দুঃখের বিষয়, আজকে সকালবেলাতে আমি স্কুলে আসতে পারিনি, কারণ হচ্ছে ধরো আজকে শুভদার বউ ভাত আর কৃষ্ণার বিয়ে একই দিনে দুটো পড়েছে। তো সেই কারণে ধরো আমি বলে দিয়েছিলাম যে আজকে আমি স্কুলে আসতে পারবো না, আমার বরকে দিয়ে পাঠিয়ে দেবো। তো সকালবেলাতে ধরো যেরকম প্রতিদিন কাজ করি, কাজকর্ম করে তারপরে সকালে ভাত করেছি ছেলের জন্য, তারপরে দিদা এলো দেখে আবার দিদার জন্য কটা পরোটা ভাজলাম, কারণ আমার দিদা আবার সকালবেলায় ভাত খেতে ভালোবাসে না সেই আমাদের মতন। তো সেই কারণে ধরো সকালবেলায় কটা পরোটা ভাজাও হলো, তারপরে চা হলো, ভাত হলো, কারণ তরকারি করার সময় পাইনি, সেই কারণে ধরো দিদাকে ওই চা দিয়ে পরোটা দিলাম আর দুটো মিষ্টি দিয়েছিলাম, কারণ দিদা চা দিয়ে পরোটা খেতে খুব মানে ভালোবাসে, তো সেই কারণে ধরো চা পরোটা দিয়েছি, সঙ্গে কিন্তু আমিও খেয়েছি। তারপরে ওই যে ছেলেকে বরকে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তো এদিকে বুলটি বারবার ফোন করছিল আমাকে যেতেই হবে, না গেলে মানে খারাপ দেখায়, আর যেহেতু সবাই আমরা একসঙ্গেই থাকি সেই কারণে ধরো আমি যদি না যাই তাহলে সত্যিই খারাপ লাগতো, আর আমারও পরে খারাপ লাগতো যদি আমি না আসতে পারতাম। আর আসল কথা কি বলতো, আজকে যে ওরা মানে সুদীপ্তার বার্থডে সেলিব্রেট করবে এটা আমি জানতাম না, মানে ওর জন্মদিন পালন করবো এটা আমরা ভেবেছিলাম, কিন্তু যে আজকেই হবে সেটা মানে আমি জানি না, কারণ মানসী আর বুলটি সকালবেলাতে এসেছে, এসে ওরা প্ল্যান করেছে, করে ধরো কেকের দোকানে গিয়ে কেকের অর্ডার দিয়েছে। যেহেতু আজকে আমি স্কুলে আসতে পারিনি সেই কারণে ধরো আমি জানতেই পারিনি কিছু। তারপর ওরা সমস্ত কিছু জোগাড় টোগাড় করে তারপর আমাকে ফোন করছে, আর আমি সেই টাইমে বাড়িতে সাজুগুজু করছি। দেখতেই পাচ্ছ আমি কি সেজে আছি, হাতে গুচ্ছে চুড়ি, গলায় মালা, বড় বড় কানের, আসলে শাড়ি পরবো তো, তো সেই কারণে ধরো এরকমটা সাজছিলাম। তো ফোন করলো দেখে আবার তাড়াতাড়ি করে একটা চুড়িদার পরে চলে এলাম, কারণ শাড়ি পরতে গেলে অনেকটাই দেরি হতো।
তো চুড়িদার পরে এলাম। এদিকে মানুষই আমাকে মারছে কেন জানো তো, কারণ সামনে ধরো আমার বার্থডে আছে তো, তো সেই কারণে আমি বললাম যে সুদীপ্তার বার্থডে হয়ে গেল, এবার আমার বার্থডে আছে, আমার বার্থডেতে কিন্তু আমি সবাইকে খাওয়াবো। আর মানুষই মনে করেছে যে আমি খাবো এটা বলেছি, তো ওকে আমি বললাম আমি খাবো বলিনি, আমি সবাইকে খাওয়াবো বলেছি। তো সেই কারণে ধরো আমাকে একটু আদর টাদর করলো। আসলে ও একটু বুঝতে পারেনি তো, ভেবেছে হয়তো আমি খাবো বলেছি, তাই বলছে যে সারপ্রাইজটা সারপ্রাইজ রাখলি না।
আমাকে দিচ্ছে না, আমি নিজে নিজে নিয়ে নিচ্ছি।
ওকে দাও, ওকে। হুম, খাওয়া দাওয়া কিন্তু।
এই অন্ধকার হয়ে গেল তো।
এই কিন্তু স্বাদ হয়েছে না বলো? হ্যাঁ,
আমার ক্যামেরা অন্ধকার হয়ে গেল।
আমি এটা পরে প্লেটে তারপর ছবি দিয়ে দেবো।
চার চার চার
তারপর ভিডিও ভিডিও ভালো লাগবে, এটা পানি পানি ভিডিও হবে। চলো।
আমি ছেড়ে দেবো।
সুদীপ্তাকে আমরা কেক খাওয়ালাম, আর আমাদের পাশে তিনজন বসেছিল, মানে তিনটে মেয়ে বসেছিল, ওদের তিনজনকেও কিন্তু আমরা কেক দিয়েছিলাম। তো ওরা আবার সুদীপ্তাকে একটা চকলেট দিয়ে গেল আর বলে গেল এটা হচ্ছে আমাদের তরফ থেকে। আসলে চকলেটটা বড় না, বড় হচ্ছে ওই যে ভালোবেসে দিল, এটাই হচ্ছে বড় কথা। তো সুদীপ্তা আবার আসার পথে আমাদের সব বাচ্চাগুলোর জন্য একটা করে কেক কিনলো। তো এদিকে দেখো সবার হাতে কেক আছে, আমার ছেলের হাতে কিন্তু কেক নেই। ও ভাবছে মনে হয় যে আমার জন্য হয়তো আনিনি, সবার জন্য এনেছে, কিন্তু ভয়েও কিছু বলতে পারছে না, কারণ ও জানে ও যদি কিছু বলে যে আমাকে কেক দাও বা আমার জন্য আনোনি, এই এইসব কথাগুলো যদি বলে তাহলে বাড়িতে গিয়ে মানে ধোলাই হবে। তো সেই কারণে ধরো ভয়েও চুপচাপ দাঁড়িয়ে আছে। আর আমি খালি ওর মুখটা দেখছি যে ওর মুখটা কেমন ছোট হয়ে আছে, মানে সবার হাতে কেক সবাই খাচ্ছে আর ওকে দেয়নি, ও মনে করছে হয়তো ওকে আর দিবেই না। আসলে একটা একটা করে প্যাকেট আনা হয়েছে তো, তো একটা করে প্যাকেট খুলছে আর সব বাচ্চাদেরকে দিচ্ছে। তো প্রথম প্যাকেটের কেকগুলো সব শেষ হয়ে গিয়েছিলো, তারপরের প্যাকেটটা খুলে আবার আমার ছেলের হাতে দিল। তো দেখো কেকটা পেয়ে বেজায় খুশি, আসলে আমার ছেলে না কেক খেতে খুব ভালোবাসে। তারপরে কেক টেক কিনে, মানে কিনে না খেয়ে গিয়েছিলাম তোমার হচ্ছে একটা কাপড়ের দোকানে। কাপড়ের দোকানে গিয়ে দেখো এই কাপড়টা কিনে এনেছি। আসলে জল ভরতে যাব তো, তো হলুদ কাপড় সেরকম নেই, নেই বলা চলেও না, কারণ আমার হলুদ কাপড় অনেকই মানে অনেক আছে। তো কাপড়গুলো পরে পরে না কাপড়গুলো যাই হোক একটু কেমন যেন হয়ে গেছে। তো সেই কারণে ভাবলাম বিয়ে বাড়িতে যাব, একটা কাপড় কিনে নিয়ে আসি। আর এখন যেহেতু কাপড়ের দাম আগের তুলনায় অনেক কমে গিয়েছে, তো সেই কারণে দেখো এই কাপড়টা কিনে নিয়ে আসলাম। কাপড়ের দাম কত কত নিল গো খুব একটা খেয়াল নেই, তবে বেশি না, ওই তোমার সাতশো টাকা কি আটশো টাকা নিয়েছে কাপড়টার দাম। তো কাপড়টা দেখতে সত্যি আমার খুব ভালো লাগছিলো, এমনকি আমার বরেরও পছন্দ হলো। তো ওই কাপড়টাই নিলাম অনেকগুলো কাপড় দেখে। তারপরে এই দেখো এখন চলে এসেছি কৃষ্ণাদের বাড়িতে, এখন জল ভরতে যাব।
আবার সেই এক বছর পর,
হুম, এক বছর পর এই মাসে এই তারিখে মনে হয়।
এই এক বছর আগে, হ্যাঁ এই তারিখে হয়েছিল, আবার এক বছর পর।
আবার সামনে বার এক বছর পর
আবার কি সামনে কার হবে?
এক বছর পর হবে তাহলে হোক।
ও সুপার সুপার। আচ্ছা আমি থামাচ্ছি, এই দাঁড় করে দাঁড়া, নাচ, এই নাচো এখানে দাঁড়াও। আস্তে আয়, আস্তে আস্তে।
বিয়ে বাড়িতে এসে এত নাচানাচি করছি, তো বিয়ে বাড়ির সঙ্গে আমার কি সম্পর্ক সেটা তো তোমরা কেউ জানো না। আমি মানে প্রতিদিন বলছি যে কৃষ্ণার বিয়ে আছে, শুভদার বিয়ে আছে। তো শুভদা কে হয় এটা তো তোমাদেরকে বলেই দিয়েছি, ওটা হচ্ছে আমার বরের বন্ধু। আর কৃষ্ণা হচ্ছে আমার বরের হচ্ছে বন্ধুর বউয়ের দাদার মেয়ে। বুঝতে পারছো কত দূরের সম্পর্ক। মানে এদের সঙ্গে আমাদের না কোনো রক্তের সম্পর্ক আছে, না কোনো মানে পরিবারজনিত সম্পর্ক আছে, তবুও এরা আমাদের কাছে এতটাই আপন যে এদের বাড়িতে গেলে না আমাদের মনে হয় না যে আমরা কোনো অপরিচিত বাড়িতে বলো বা পরের বাড়িতে এসেছি, এরকমটা মনে হয় না, একেবারে নিজের বাড়ির মতন লাগে। আবার কখনো কখনো জানো তো নিজের কারো বাড়িতে গিয়েও আমাদের এতটা মানে আপন বলে মনে হয় না যতটা ওদের বাড়িতে গেলে হয়। এই যে আজ কৃষ্ণার বিয়ে নেমন্তন্ন করেছে, কৃষ্ণার যখন পিসির মেয়ের বিয়ে হয়েছিল এক বছর আগে সেই চরে, তখনও কিন্তু আমরা গিয়েছিলাম। যাই হোক জল ভরে নিয়ে আসলাম। তারপরে এ দেখো মেয়ে এখন বসেছে গায়ে হলুদে।
তো গাইস আমি সেজেগুজে নিয়েছি, দেখো এটা হচ্ছে আমার লুক। এই যে আমার পতিতে ব্লেজার পরে রেডি হয়ে গেছে, একটু তাকাও দেখি, ঠোঁটে লিপস্টিক লাগাচ্ছে, লিপস্টিক না ওটা ভ্যাসলিন লাগালো। তো আমি সাজুগুজু করে নিয়েছি, ওদিকে আমার পুত্র সাজুগুজু করে নিয়েছে। চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই।
ঝুমো, আর দেরি করছো কেন?
হুম,
ও তোমার স্কুটি তো ঢোকানো হয়নি,
স্কুটি ঢুকি দাও।
স্কুটির চাবি কোথায়?
একদিনে বিয়ে প্লাস বৌভাত দুটো সামলানো কত কঠিন বলো তো। তো শুভদাকে বলেছিলাম বৌভাতের দিন সকাল থেকে কিন্তু তোমাদের এখানে থাকতে পারবো না, কারণ যেহেতু কৃষ্ণার বিয়ে আছে, বিয়েতে থাকাটাই উচিত, তাই না? তো সকালবেলাতে তো আর বিয়েতে যেতে পারিনি, তো দুপুরবেলাতে ওই যে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম, তারপরে দুপুরবেলায় গিয়েছিলাম হচ্ছে কৃষ্ণাদের বাড়িতে। দুপুরবেলায় ওখানে খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে জল ভরতে গিয়েছিলাম, জল টল ভরে তারপরে বাড়িতে এসে সাজুগুজু করে এই যে এখন বৌভাতে চলে এসেছি। তবে বৌভাতে এসেছি বলে যে আবার রাত্রে বিয়ে বাড়িতে যাবো না এমনটা না, বিয়ে বাড়িতে গিয়ে কিন্তু আমাদেরকে আবার দেখা করতে হবে। তো দেখো এখানে কন্যাযাত্রী এসেছে, তারপরে ধরো ছেলের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই এসেছে, আমিও এসেছি। আমি কিন্তু সব শেষে এসেছি। তো এদিকে দিদিরা বলছিল তুমি এত দেরি করে কেন এলে? তো দিদিদেরকে বললাম আমি জানো তো দু ঘন্টা আগে রেডি হয়েছি, তোমার ভাই গিয়েছিলো আনতে মানে দেরি করে, সেই কারণে আমার দেরিটা হলো। তো দিদি আবার বলছে তুমি কালকেও বললা, মানে বিয়ের দিনও বললা যে তুমি সেজেছো সাতটার সময়, অথচ আসতে দেরি, আজকেও বলছো। তো আমি আবার প্রমাণ দিয়ে দিলাম, আমি ইনস্টাগ্রামে রিলস বানিয়েছিলাম, তো দিদিকে আবার দেখালাম, দেখো দু ঘন্টা আগে আমি রিলস বানিয়েছিলাম, প্রমাণ তো যে আমি মানে দু ঘন্টা আগে সেজেছি। তো বলছে তাহলে ভাইয়ের কী করে দেরি হলো? আমি বলছি ভাই তো তোমাদের এখানেই কাজ করছিল। তো যাই হোক, এদিকে দেখো কত বিয়ে দেখতে পাচ্ছ, একটা বিয়ে গেল, আবার এ দেখো এখানে একটা লজে বিয়ে হচ্ছে। আর আজকে আমাদের জিয়াগঞ্জে জানো তো এমন কোনো লজ বা মানে বিয়ে বাড়ির মানে নেই যে যেখানে বিয়ে হচ্ছে না। আজকের দিনে প্রচুর প্রচুর বিয়ে হয়েছে। তো বিয়ে হচ্ছে প্লাস বৌভাত হচ্ছে, যেহেতু দুদিন আগে একটা বিয়ের ডেট ছিল, যে দিনে ধরো শুভদার বিয়ে হলো সেই দিনটার কথা বলছি, তো সেই কারণে ধরো আজকের দিনটাই বৌভাত হচ্ছে। তো আমি খাওয়া দাওয়া করে এখন বসে আছি পাহারা দিতে। এই যে দেখতে পাচ্ছ বউয়ের যত গিফট বলো, ওইদিকে ডিএসএলআর ক্যামেরা বলো, সব কিছু আমাকে পাহারা দিতে দিয়ে গিয়েছে। কারণ আমি আগের ব্যাচে খেয়েছি, পরের ব্যাচে ধরো দিদি, ভাগ্নি, তারপর শুভদা, বৌদি সবাই খেতে বসেছে, তো এগুলো তো দেখতে হবে। তো সেই কারণে দিদি বললো তুমি এখানে বসো, এগুলো দেখো, আমরা ওদিক থেকে খাওয়া দাওয়া করে আসি। তো দেখতে পাচ্ছ বিশ্বাস যদি থাকে তবেই মানুষ কিন্তু এইসব পাহারা দেওয়ার জন্য কাউকে দেয়। তো আমাকে যেহেতু বিশ্বাস করে সেই কারণে ধরো এত কিছু পাহারা দেওয়ার জন্য আমাকে দিয়েছে। অনেক মানুষ আছে কি বলতো যারা মানে নিজের মানুষ হয়েও নিজের মানুষকে বিশ্বাস করে না, মনে করে এই হয়তো ব্যাগের মধ্যে যদি একটা কিছু ভরে নেয় তখন তো আমরা দেখতে পাবো না। তো দেখো এত কিছু সব আমার উপরে দায়িত্ব দিয়ে গিয়েছিল। তো দেখো এদিকে দিদিরা খেতে বসেছে, ওইদিকে শুভদা শুভদার বউ খেতে বসেছে, ওইদিকে ভাগ্নিরা বসেছে খেতে, আর আমার বর ওদিকে গিয়ে সব টোটোতে জিনিসপত্র তুলছে, মানে ওই যে যে গিফটের জিনিসগুলো পেয়েছে সেগুলো সব আমার বর কিছুটা তুললো, আমার ছেলে কিছুটা তুললো। তো এদিকে আমার ছেলের দেখো ফুর্তি লেগে গেছে, ও ফুল টুল নিয়ে ছেঁড়াছুড়ি করছে। আর এ দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যত লজে জিনিস ছিল, লজ তো না, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা দেখতেই তো পেলে কত সুন্দর করে সাজিয়েছিল। তো এই যে বউ বর সবাই এখন বাড়ি যাচ্ছে, আমরাও বাড়ি যাব। তবে আমরা এখন বাড়ি যাব না, আমরা এখান থেকে যাব তোমার হচ্ছে একেবারে কৃষ্ণাদের বাড়িতে। কৃষ্ণাদের বাড়িতে যেহেতু বিয়ে আছে, তো দেখো ওখানে গিয়ে দেখছি কৃষ্ণার বিয়ে হচ্ছে, বিয়ে এখনও কমপ্লিট হয়নি। এখন জানো তো কটা বাজছে, এখন প্রায় রাত্রির একটা থেকে দেড়টা বাজছে। তো শুভদাদের বাড়িতে জানো তো আমি খেতে পারিনি, তার কারণ ওখানে খাসির মাংস খাইয়েছিল, আর আমি তো খাসির মাংস খাই না, সেই কারণে ধরো ওখানে খাবারটা ঠিক মতন খেতে পারিনি। আর এখানে এসে যে খাবো তো পেটটা মানে ভর্তি ছিল তো, তো সেই কারণে ধরো এখানেও খাইনি।
তো যাই হোক, আজকে খাওয়া দাওয়াটা আমার সেরকম হয়নি। তো এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বিয়ে দেখলাম, বিয়ে টিয়ে দেখে এখন বাড়ি যাব। তো আজকে আমাদের সঙ্গে কি ঘটেছে জানো তো, আমরা যখন বিয়ে বাড়ি থেকে এলাম, মানে বউ ভাতের বাড়ি থেকে যখন বাড়িতে এলাম, তখন ভোলু সেই কি কাঁদাকাটি শুরু করে দিয়েছে। তো ভোলুকে বললাম তুই একটু বাড়িতে থাক, আমরা যাব, দেখা করবো আর চলে আসবো। কিন্তু ও কিছুতেই শুনছে না, সমানে কেঁদে যাচ্ছে। আসলে সারাদিন বাড়িতে ছিলাম না তো দেখতে পারিনি, সেই কারণে ধরো আমাদেরকে ছাড়ছে না। তো আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ আমাদের সঙ্গে সঙ্গেই কিন্তু ও বিয়ে বাড়িতে যাচ্ছে। তো ওকে দেখে কষ্টও হচ্ছিলো, কারণ গাড়ি তো তার তুলতে পারছি না। তো বেচারা আমরা যতদূর গেলাম আমাদের সঙ্গে দৌড়াতে দৌড়াতে ততদূর গেল, বিয়েবাড়ি অবধি গেল। তারপরে বিয়েবাড়িতে গিয়ে আমি যেখানে বসেছিলাম ও আমার সঙ্গে সেখানেই বসেছিল। তারপরে এই দেখো এখন বাড়ি যাচ্ছি, আমার সঙ্গে ও বাড়ি যাচ্ছে। ওকে নিয়ে যাব না বলে বরকে বলছি গাড়িটা একটু জোরে চালাও, তাহলে ও পেছনে থেকে যাবে, আমরা চলে যেতে পারবো। ও মা, আমরা গাড়ির স্পিড যত বাড়াচ্ছি ওর মানে দৌড়ানোর স্পিড তত বেড়ে যাচ্ছে। তারপরে বললাম এ তো আর বাড়ি যাবে না, এক কাজ করো গাড়িটা আস্তে আস্তেই চালিয়ে চলো, নইলে অন্য কুকুর আবার ওকে কামড়ে ধরলে তখন বেচারা আর পারবে না, যেহেতু অন্য এলাকায় চলে এসেছে, ওরা যদি আট দশটা থাকে তাহলে তোকে মেরে ফেলবে। সেই কারণে আবার আস্তে গাড়িটা চালিয়ে সঙ্গে সঙ্গে ওকে নিয়ে গেলাম, সঙ্গে সঙ্গে আবার নিয়ে আসলাম। তো যাই হোক, অনেক রাতির হয়ে গেছে, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে, কেমন? তো সকলকে গুড নাইট, টাটা।